ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে যে দুষ্ট ছেলে মেয়েকে মানে আপনার বশে আনতে পারবেন বা আপনার কথা শুনে না, সেরকম একটা প্রয়োগ বিধি দিব আজকে আর কি। যদি আপনারা যদি প্রয়োগ বিধিগুলো পালন করেন যদি, তাহলে আপনাদের অবশ্যই ফলাফল হবেই হবে, গ্যারান্টি দিচ্ছি আমি, প্রয়োগ করার মালিক আপনি। তো বন্ধুরা, আপনারা করতে হবে যে প্রথমত নিতে হবে তিনটা কাঁচা লঙ্কা, ইয়া শুকনা লঙ্কা নিতে হবে। শুকনা লঙ্কা, শুকনা শুকনা লঙ্কা নিয়ে নিয়ে যে বাচ্চা আপনার কথা শুনে না, আপনার মানে দুষ্টামি করে, অনেক ঝামেলা করে আর কি, তাদের মাথার উপর দিয়ে তিনটি বার ঘুরিয়ে নিন। তিনটা লঙ্কা একসাথে নিয়ে তিনবার ঘুরিয়ে নিন, আর পুরা শরীরের দিয়ে তিনবার ঘুরিয়ে নিন। ঘুরিয়ে নেওয়া হয়ে গেলে আপনারা যে করতে হবে যে আপনারা যে কোনো গ্যাসে বা কোনো চুলায় লঙ্কাটি ফুরিয়ে ফুরিয়ে দিন। ফুরিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা যে আপনারা করতে হবে যে যে কোনো জলাশয়ে বা কোনো পুকুরে, কোনো শ্মশানে নিয়ে ফেলিয়ে দিন। মানে যে কোনো এক জায়গা ফেলিয়ে ফেললেই চলবে। আপনারা এ কাজটি আপনারা টানা চার সপ্তাহ করতে করতে হবে। যে কোনো শনিবারের দিনে এই কাজটি করতে হবে আর কি। শনিবার বা মঙ্গলবার যে কোনো একদিন করলেও চলবে। আপনারা কাজটি একবার করেন, দেখবেন আপনাদের ফলাফল পাবেনই পাবে, গ্যারান্টি দিচ্ছি আমি। আপনারা করে দিয়ে একবার দেখুন। আর আমি যত রকমের ভিডিও দিই না কেন সবগুলি রিয়েল, আমার কাজ করা জিনিসগুলো আমি দিই এই এই ইউটিউব চ্যানেলে। যদি আপনারা যদি বিশ্বাস সহকারে যদি কাজটি করেন অবশ্যই কাজের ফলাফল পাবেন। আর আপনারা বন্ধুরা, আর আপনারা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনও সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি পুরান হয়ে থাকে ধন্যবাদ। আর কমেন্টে আপনার মতামত জানাবেন যে আপনার কোনো কী ধরনের ভিডিও দরকার আছে, আমি সেরকম ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। বন্ধুরা ভালো থাকবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে নেবেন, আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না যেন। বন্ধুরা ধন্যবাদ।